আজকের ক্লাসে আমরা শিখব প্রশ্নে যদি দুটো বৃত্ত দিয়ে দেয় ওদের মধ্যে তীর্ষক স্পর্শক কী করে নির্ণয় করতে হয়। দুটো বৃত্ত এঁকে নিলাম আমরা, ওকে, দুটো বৃত্ত এঁকে নিলাম। এদের মধ্যে আমাকে তীর্ষক স্পর্শক বের করতে হবে। তীর্ষক স্পর্শক বলতে বোঝায়, এ দেখো এরকমভাবে যে স্পর্শকটা যায় তাকে তীর্ষক স্পর্শক বলে। আমার লাইনটা সোজা হয়নি, তো এই সোজা লাইন করবে। তো এই তীর্ষক স্পর্শক ধরো এখানে এ পয়েন্ট ধরছি, এটাকে বি ধরছি, ওকে, এদের মধ্যে আমাকে দূরত্ব বের করতে হবে। তো আমাদের কোশ্চেনে কিন্তু দুটো কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব দিয়ে দেবে, আমাদের কোশ্চেনে দিয়েই দেবে, আর আর দিয়ে দেবে, ওকে। ধরুন একটা R1 একটা R2, এইরকম দুটো ভ্যালু দিয়ে দেবে, দুটো ব্যাসার্ধ দিয়ে দেবে বা ব্যাসও দিয়ে দিতে পারে, আর কেন্দ্রদ্বয়ের মধ্যে R1 থেকে R2 এর দূরত্ব দিয়ে দেবে। তো এইগুলো প্রদত্ত থাকবে, আমাকে বের করতে হবে এ বি এর দূরত্ব। এ বি এর দূরত্ব বের করার ফর্মুলা হচ্ছে, ওকে, এ বি এ যদি ধরি এ বি ইকুয়াল টু হবে root over D square minus R1 plus R2। আমি ওখানে ছোটো আর ধরেছি, কিন্তু আমি বড় আর নিলাম, ছোটো আর ধরবে এখানে, ঠিক আছে। তো এখানে ডি স্কোয়ার মানে কি? ডি স্কোয়ার বলতে বোঝায় কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব। ডি স্কোয়ার ইকুয়াল R2 মানে দুটো আর এর মধ্যে দূরত্ব, আর আর মানে বুঝতে পারছো এর ব্যাসার্ধ আর এর ব্যাসার্ধ। তাহলে এই সূত্রটার সাহায্যে আমরা কিন্তু দুটো কেন্দ্রের মানে দুটো বৃত্তের তীর্ষক স্পর্শকের দৈর্ঘ্য বের করে নিতে পারবো সহজেই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর এরকমই ইন্টারেস্টিং ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।